আমাদের আপন মায়ের পরে আমরা খালেদা জিয়াকে আমরা স্থান দিয়েছি। বিশেষ করে আমার মা আজ থেকে 10 বছর আগে মারা গেছে। এখন আমার একটাই মা বেগম খালেদা জিয়া। যাদের মা আছে তাদের দুইটাই মা, আর যাদের মা নাই তাদের একটাই মা আমাদের খালেদা জিয়া। এই খালেদা জিয়া আজকে বিএনপি শুধু নেত্রী নয়, এই খালেদা জিয়া বাংলাদেশের অভিভাবক। এমন কোন দল নাই, মত নাই, ধর্ম নাই, বর্ণ নাই যারা আজকে খালেদা জিয়ার জন্য কান্না না করছে, তার রোগ মুক্তির জন্য দোয়া না করছে। এই টাঙ্গাইলের মসজিদে মসজিদে, মাদ্রাসায় মাদ্রাসায়, মহল্লায় মহল্লায়, মন্দিরে মন্দিরে, গির্জায় গির্জায় আজকে খালেদা জিয়ার জন্য দোয়া হচ্ছে। সকল মানুষের দৃষ্টি আজকে এভারকেয়ার হাসপাতালের দিকে। আজকে প্রধান উপদেষ্টা থেকে শুরু করে রাষ্ট্রপতি থেকে শুরু করে সকল রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, এমনকি ফ্যাসিস্ট হাসিনা আজকে খালেদা জিয়ার জন্য দোয়া করছে। তার কারণ খালেদা জিয়া আজকে জাতীয় ঐক্যের প্রতীক। খালেদা জিয়া যদি বিনা বিচারে 6.5 বছর জেল না করত, যদি তিনি আপোষ হতেন, খালেদা জিয়াকে যখন শেখ হাসিনা বলল আপনি বিদেশ চলে যান, আপনার জেল হবে না, আপনার কি লাগবে আপনি বলেন, সেদিন খালেদা জিয়া বলেছিল আমি কোথায় যাব, দেশের বাইরে তো আমার কোনো ঠিকানা নাই, দেশের বাইরে আমার তো কোনো বাড়ি নাই, এখানে আমার স্বামীর কবর, এখানে আমার ছোট ছেলে আরাফাত রহমান কোকোর কবর, আমি এদের ছেড়ে কোথায় যাব? তারপরে কিন্তু তাকে মিথ্যা মামলায় জেলখানায় দেওয়া হলো। 6.5 বছর তিনি জেল খেটেছেন। আমার নেত্রী যখন জেলখানায় গেলেন, তিনি সুস্থ হয়ে হাঁটতে হাঁটতে তিনি জেলখানায় ঢুকলেন। সেই জেলখানায় ঢোকার পরেই তার খাবারে পানিতে পয়জনিং করে শেখ হাসিনা মেরে ফেলতে দিল। ধীরে ধীরে তখন সে জেল থেকে বের হলো, তাকে হুইল চেয়ারে করে আসতে হলো। সারা বাংলাদেশ আজকে খালেদা জিয়ার সুস্থতার জন্য তাকিয়ে আছে। খালেদা জিয়া স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতীক। খালেদা জিয়া যদি আজকে আপোষহীন রাজনীতি না করত, তাহলে আমরা কোনোদিনই এই বাংলাদেশটাকে আমরা স্বাধীন একটি রাজ্য হিসাবে, দেশ হিসাবে আমরা এখানে প্রতিষ্ঠিত করতে পারতাম না। খালেদা জিয়ার দৃঢ় নেতৃত্ব, আপোষহীন নেতৃত্ব, এর জন্য তার ঘর হারাতে হয়েছে, পরিবার হারাতে হয়েছে, স্বামীকে হারাতে হয়েছে, ছোট্ট ছেলে কোকোকে হারাতে হয়েছে। তারেক রহমান 17 বছর যাবৎ দেশে আসতে পারে না, তিনি নাতনিদের সাথে দেখা করতে পারেন না, তারপরেও দেশের এবং মানুষের সাথে তিনি আপোষ রেখেছেন। সেই খালেদা জিয়ার জন্য আজকে আমাদের ইমাম সাহেব, হাফেজ সাহেব দোয়া করবেন, আপনারা হৃদয় থেকে দোয়া করবেন আল্লাহ যেন আমাদের মাকে সুস্থ করে। আর আমি কথা বাড়াতে চাই না, শুধু একটা কথাই বলতে চাই যে আমি আপনাদের সদরের সন্তান।
আপনারা আমার অস্তিত্ব, আপনাদের ছাড়া আমি বাঁচতে পারবো না। আপনাদের মাঝে অতীতেও ছিলাম, বর্তমানেও আছি, ভবিষ্যতে আমি আপনাদের মাঝে থাকতে চাই। আমি দলীয় হাইকমান্ডকে বলতে চাই, আজকে আপনারা এমন একটা সময়ে মনোনয়ন ঘোষণা করলেন, কিছুদিন পরেও করতে পারতেন, যখন আমরা খালেদা জিয়ার দোয়া মাহফিল নিয়ে ব্যস্ত, এই সময় মনোনয়ন ঘোষণাটা করা হলো। আমি কেন্দ্রীয় বিএনপিকে, দলের সর্বোচ্চ হাইকমান্ডকে বলতে চাই, আপনারা এখনো জরিপ করুন, আপনারা জরিপ করে দেখুন সেই সদরের মানুষের হৃদয়ে কি পরিমাণ রক্তক্ষরণ হয়েছে, কিভাবে তারা মনোনয়ন ঘোষণা করার পর টাঙ্গাইল পৌরসভা এবং ইউনিয়নে কিভাবে স্তব্ধ নীরবতা নেমে এসেছে। আমি দলীয় সর্বোচ্চ হাইকমান্ডকে, দেশনায়ক তারেক রহমানকে অনুরোধ করব, এই সদরের চিফ সবসময় বিএনপির চিফ, আপনি আরো অধিক তদন্ত করে আপনি পুনর্বিবেচনা করবেন। এইটা আপনাদের কাছে আমরা জেলা বিএনপি, পৌর বিএনপি, উপজেলা বিএনপির পক্ষ থেকে আপনার কাছে এইটাই আমাদের সাবমিশন, যে আপনি এই টাঙ্গাইল সদরের মনোনয়নটা পুনর্বিবেচনা করবেন এবং সদরের প্রার্থীকেই আপনি ঘোষণা দেবেন।